নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি হেলদি ড্রিঙ্কের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো সাবুদানার শরবত। সাবুদানার শরবত বানানো খুবই সহজ এবং খুব অল্প উপকরণ দিয়ে হয়ে যাবে, ঘরে থাকা উপকরণ দিয়েই। আর এখন তো গরম পড়ে গেছে, গরমে আমাদের একটুতেই শরীর ক্লান্ত হয়ে পড়ে, তো শরীরের ক্লান্তি দূর করার জন্য এই রেসিপিটি কিন্তু খুবই উপকারী। আর এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলের জন্য খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা যে কোনো উপোসের দিনেও বানিয়ে খেতে পারেন। আর তাছাড়া যে সমস্ত মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করান তাদের জন্য তো খুবই উপকারী। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে সাবুদানা শরবতের রেসিপিটি বানাচ্ছি। সাবুদানা শরবত বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম ছোট দানা সাবুদানা নিয়েছি, আর এখানে নিয়েছি 1 লিটার গরুর দুধ। আর এখানে আমি কিছু ফ্রুটস নিয়েছি, তো পাকা কলা নিয়েছি, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, বেদানা, আর নিয়েছি একটা আপেল। আর কিছু নিয়েছি ড্রাই ফ্রুটস। এখানে ড্রাই ফ্রুটস এর মধ্যে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, আমন্ড আর খেজুর। চলুন তাহলে রেসিপিটি এখন শুরু করে দেওয়া যাক। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি সাবুদানাগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেব একটু। অনেকেরই সাবুদানা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, তো একটু ভেজে নিয়ে এভাবে সাবুদানা শরবত বানালে আর সেটা হবে না। সাবুদানাগুলোকে আমি কম আঁচে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন এগুলো আমি একটু ঠান্ডা করে নেব, তারপর ধুয়ে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি এদিকে দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। এখানে 1 লিটার গরুর দুধ আছে, এটাকে জাল দিয়ে আমি অনেকটাই কমিয়ে ঘন করে নেব। দুধটাকে আমি জাল দিয়ে জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়ে এসেছি। এখন এখানে আমি মিষ্টির জন্য মিশ্রি দানার গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি মিশ্রি দানা গুঁড়ো করে রেখেছি, তো 3 চামচ আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আপনারা এখানে মিশ্রি দানার গুঁড়োর পরিবর্তে চিনিও দিতে পারেন। এখন আরো একটু জাল দিয়ে দুধটা আমি আরেকটু ঘন করে নেব।
দুধটা আমার ঘন করা হয়ে গেছে। 1 লিটার গরুর দুধ আমি জাল দিয়ে জাল দিয়ে 700 ml এর মতো বানিয়েছি। তো এখন নামিয়ে নেব। তো আপনারা যদি বেশি জাল না দিয়ে দুধ ঘন করতে চান তো সেখানে আপনারা পাউডার দুধও মেশাতে পারেন, তাহলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো আমি এখানে জাল দিয়ে জাল দিয়ে ঘন করে নিলাম। এখন সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য জল। জলটা একটু বেশি করেই দিতে হবে। জলটা এখন এদিকে ফুটুক, ততক্ষণে আমি সাবুদানাগুলো ধুয়ে নেব। জলটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন সাবুদানাগুলো আমি দিয়ে দেব। এখন সাবুদানাগুলো এভাবে নাড়িয়ে নাড়িয়ে সেদ্ধ করে নিতে হবে, নয়তো দলা পেকে যাবে। যে সাবুদানার রংটা এখন সাদা আছে, এটা জাল দিতে দিতে যখন স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝবেন যে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। সাবুদানাটা যত বড় হয় সেদ্ধ হতেও ততটা বেশি টাইম লাগে। তো এটা যেহেতু ছোট দানার সাবুদানা, তো সময়টাও কম লাগবে। এই সাবুদানাটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন রংটা একদম পাল্টে স্বচ্ছ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। একটা ছাঁকনিতে এখন ঢেলে দিচ্ছি। এখন এতে আমি একটু ঠান্ডা জল দেব। ঠান্ডা জল দিয়ে সাবুটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, নয়তো সাবুটা দলা বেঁধে যাবে। সাবুদানাগুলো ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। এখন দুধের সঙ্গে সাবুদানাগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
যে দুধের সঙ্গে সাবুদানাগুলো আমি মিশিয়ে নিয়েছি, আর দুধ আর সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে। এখন এভাবে আমি ঘন্টাখানেক ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে নেব। তো আপনারাও এভাবে দুধের সঙ্গে সাবু মিশিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, আর যখন আপনাদের ইচ্ছে হলো তখন ফ্রিজ থেকে বের করে পছন্দ মতো ফ্রুটস দিয়ে খেয়ে নিতে পারেন। সাবুদানার মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণে ফলগুলো কেটে নেব। ফলগুলো প্রথমে আমি ধুয়ে নেব। আমি এখানে এক ঝুঁকি পাকা কলা নিয়েছি, তো আমার দুটো হলেই হয়ে যাবে। এখানে প্রথমে আমি কলাগুলো ছুলে নেব। কলাটা এখন গোল গোল করে কেটে নেব। আঙ্গুরগুলো আমি মাঝখান থেকে শুধু টুকরো করে নেব। এখন আপেলটা কেটে নেব টুকরো টুকরো করে। এখন বেদানার দানাগুলো বের করে নেব। সবগুলো ফল আমি কেটে নিয়েছি। এখন ড্রাই ফ্রুটস গুলো কেটে নেব। এগুলো আমি আগেই ধুয়ে রেখেছি, তাই এখন আর ধুয়ে নিলাম না।
তো সবকিছু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে সাবুদানার মিশ্রণটা ঠান্ডা হয়ে এসেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন ফ্রুটগুলো আমি অ্যাড করে দেব। ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিচ্ছি, কিশমিশ, কাজু বাদাম, আমন্ড, খেজুর। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো সাবুদানা শরবত একদম রেডি হয়ে গেছে। এখন এমন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস করে খেলে একদম মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। বাটিতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি সাবুদানা শরবতের রেসিপিটি বানিয়ে নিলাম। গরমের দিনের জন্য খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।